নমস্কার, আমি নকুল সিং চলে এসেছি সবং থানার অন্তর্গত সবং গ্রামে। আমাদের এখানে ডিপার্গোর একটা মার্ভেলাস রেজাল্ট হয়েছে, যে রেজাল্টের জন্য আমি এসেছি এখানে। আপনি যার যেনার রেজাল্টটা হয়েছে তার কাছ থেকে সরাসরি জেনে নেব। ম্যাডাম আমার কাছেই বসে আছেন। তো ম্যাডাম, আপনার নাম?
আমার নাম সবিতা সিং।
সবিতা সিং। ম্যাডাম, আপনার কি কি সমস্যা ছিল
আমার ছিল ওই গ্যাস ছিল, তারপরে একটা ওই কি বলবো, ওই যে হ্যাঁ ওইটা ছিল।
বলুন? সিস্ট, গ্যাস ছিল, সিস্ট ছিল, আর
হ্যাঁ, এই তার পায়ে হাতের যন্ত্রণা।
পায়ে হাতে যন্ত্রণা হতো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে এত কিছু হতো, পায়ে হাতে যন্ত্রণা হতো, সিস্ট ছিল আর গ্যাস অ্যাসিড ছিল, এটার জন্য আপনি এর আগে ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ডাক্তার দেখেছি, অনেক অনেক জায়গায় ডাক্তার। অবশ্য ওইটার জন্য অপারেশনের জন্য গিয়েছিলাম।
অপারেশনও করতে গিয়েছিলেন। কত বছর ধরে এই সমস্যাটা ভুগছেন?
হ্যাঁ, প্রায় 30 বছর।
প্রায় 30 বছর ধরে মানে এই সমস্যাটা নিয়ে ভুগছেন।
হ্যাঁ, হুম, ভুগছি। তারপরে আমার ছেলে ওই একটা ঔষধ এনে দিল। ঔষধ নয়, ওটা Depurgo বললো আমাকে ছেলেটা।
কি ওষুধ এনে দিয়েছে? আচ্ছা, কোন ডিপার্গোটা খেয়েছেন
এই যে এই ডিপার্কোটা এনে দিয়েছে।
দেখি? বাহ, আর কিছু বলারই নেই। কতদিন খাচ্ছেন এটা?
হ্যাঁ, প্রায় 3 মাস 4 মাস হয়ে গেল।
4 মাস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে আমি
তো 4 মাস খেয়ে এখন বর্তমান সিস্ট আছে?
না, সে নেই আমার ওটা, না নেই, না যন্ত্রণা সেরকম আর হয়নি।
সেটাও নেই। গ্যাস অ্যাসিড আর যন্ত্রণা হয় এগুলো? সে যন্ত্রণা সেরকম হয়নি।
না,
ব্যাস, আর কিছু বলারই নেই, আর বলার কোনো ভাষা নেই। আপনারা বুঝতেই পারলেন যে উনি 30 বছর ধরে এই সমস্যায় ভুগছিলেন, সিস্টও ছিল, সাথে সাথে হাঁটু কোমরের যন্ত্রণা চলে এসেছিল। আজকে শুধুমাত্র আমাদের Depurgo খেয়ে উনি এই আজকে 3 থেকে 4 মাস খাচ্ছেন, 4 মাসের মধ্যে আর কোনো কিছুই নেই। এটাই কথা, এটাই বলার ছিল, এটাই জানানোর ছিল যে আপনারা সবাই খান, বাড়ির সবাইকে খাওয়ান, সুস্থ থাকুন এবং সুস্থ রাখুন। তো জিনা যেখান থেকে আমরা পেয়েছি, এটাকে কে করেছে? Debcare, আমাদের যে কোম্পানি ওনা করেছে। একটা জিনিস হচ্ছে, এত সুন্দর একটা প্রোডাক্ট যেহেতু আমরা আমাদেরকে উপহার দিয়েছে, এর জন্য একটা জয়ধ্বনি হয়ে যায়। তো জয় Debcare.
জয় Debcare.
দেখা।
ঠিক আছে, চলো।